উনি চলে যাচ্ছেন কেন? এই, ওনাকে ধরেন ধরেন। এই ছেলে, এই। এখানে খোলেন, খোলা রাখেন, খোলা রাখেন, খোলেন খোলেন, ভিতরে যান, ভিতরে থাকেন। আপনি বন্ধ করলেন, ভিতরে যান, লাইট লাইট, ভিতরে যান, ভিতরে যান। পুলিশ আছে তো, গোয়েন্দা বাহিনীর লোকজন আছে, আপনি যেতে পারবেন না তো। ভিতরে যান, আলো দেন।
না, এগুলো নিয়ে নিয়ে অন্যান্য জায়গায় ঘরে বিক্রি করছে, এগুলো আর প্যাকেট আপনাদের কাছে নিয়ে যাচ্ছে।
বন্ধ করতেছেন কেন?
আর অজুহাত
সাধারণ বন্ধ লাগে, ভিতরে যান, একটু আমরা দেখি বন্ধ
না, আপনাদের অত কিছু করা লাগবে না, আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
আপনার নাম?
বৈধ অবৈধ বুঝতে হবে কোনটা কি।
জি, জিশান, আলিবাবা সুইটস, লাচ্চা
লেখা হয়েছে, ওনার সাক্ষী দেন একদম। জরিমানা আপনি বন্ধ করে দিব আমরা।
আমরা জানান।
না,
আলিবাবা সুইটস, লাচ্চা সময়।
ছবি তুলে নেন,
ফ্যান দেন, আপনি ফ্যান দেন, ফ্যান দেন।
কারেন্ট।
ঠিক আছে, জেনারেটর। আলিবাবা সুইটস, লাচ্চা সময়, তাই না? ওই যে সামনে যান, আপনি এপারে যেতে পারবেন না, সামনে যান। ঠিক আছে।
দেখি একটু আপনার কাজ না থাকলে আপনি যান, দেখি কাজ।
Big pure salt, Rio, রিওটি না, রিওটি। এটা কি যেন এটা?
ওয়েল মনে।
Wheel lemon powder. এটা কি? Sonic white wash, white wash. উপরে তো আছে, তাই না? ওই যে ফ্রেশ কি যেন লেখা আছে, ফ্রেশ, ওটা একটু বের করেন তো দেখি ফ্রেশের। এটা কি?
সিলিং কাপ, যত সম্ভব সিলিং কাপ।
হ্যাঁ, খুলেন একটু, খুলেন একটা। হ্যাঁ, কি কাজ করেন এটা?
ওয়ান টাইম কাপের উপর মনে সিলিং করে।
No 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 no, নিশ্চয় কোনো বিষয় আছে। ও, রিফাইন্ড সুগার, ফ্রেশ, ফ্রেশের সুগার, সুগার, হ্যাঁ ফ্রেশ, ফ্রেশের সুগার। আপনি লাইসেন্সটা বের করেন।
আমি দোকানদার না তো।
Romania milk, milk Mary biscuit বের করেন।
এই যে এসএস
একটু চালাকি করেছে।
সব সুইচ দেওয়া আছে।
শুধু ফ্যানের সুইচটা অফ করে রেখেছে। আলিবাবা সুইটস, জামির দিয়া মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ, ঠিকানা দেওয়া আছে। 200 গ্রাম। সাইফুল ইসলাম,
সাইকেল আমার মা আমার আমার আত্মীয় স্বজন ভাই বোন
হ্যাঁ, ওনার বন্ধ হয়েছে,
দেখেন, ঠিক আছে এখানে এই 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 দোকান কেন?
এনে খুলতে পারবেন না। ইনি কোথায়? ছেলের কোথায় গেল? যে সাইফুল, এনার সাইন নেন সাক্ষী হিসাবে।
আর দিন আবার
আপনাকে সাক্ষী হতে হবে,
তারা কোটি কোটি টাকা নিয়ে আমি যেতে পারবো না।
কোর্টে যাওয়া লাগবে না, আপনি সাক্ষী হন যে আপনার উপস্থিতিতে আমরা এটা বন্ধ করলাম।
আবার রিক্সা ভাড়া হবে কেন? রিক্সা ভাড়া না, ভয় বহু সাক্ষী দিচ্ছি।
তার মানে আমরা ধরবো যে আপনি প্যাট্রোনাইজ করতেছেন, সুযোগ নেই।
আর আমি বহু সাক্ষী দিচ্ছি, বহু সাক্ষী দিচ্ছি।
হ্যাঁ, দুইজনের সাক্ষী নিয়ে নেন,
যাই কোর্টে কেস হয় না, উঠে না, আবার চলে আসে, আবার যায়।
যাওয়া লাগবে না, নেন এখানে
আমি এই যে তুমি যে দিতাছি, যাদের সম্মান থাকে, কালকে যদি আবার এই কাজ করো আমি কিন্তু ধরা দেবো না, মনে রেখো।
দেন। হ্যাঁ,
তো পারবো না স্যার,
আসল নাম্বার দিন, আপনিও নকল নাম্বার আবার দিন না। মোবাইল প্যাকেট নকল, দোকান নকল, সব নকল, আপনার মোবাইল নাম্বার নকল, এমনটি যেন না হয়।
প্রশ্নই উঠে না।
আসল ব্যবসা করতে বলেন তাহলে কোর্টে দৌড়াতে হবে না। নকল ব্যবসা করলে সভাপতি, সেক্রেটারি, কমিটির সদস্য যারা আছেন তারা সব কোর্টে দৌড়াতে হবে, উপায় নেই।
ঠিক ঠিক না, আমি তো হেল্প করার জন্য আসছি সাহেব,
হ্যাঁ ঠিক আছে,
আমি তো এখানে হেল্প করতে আসছি।
এখানে একটু দেন,
এন্টারপ্রাইজ ঠিক আছে,
তাহলে এগুলো বন্ধ থাকবে, আমাদের লিখিত আদেশ ছাড়া খুলতে পারবেন না।
ঠিক আছে।
চল।
আরে আমাকে আবার ফাঁসান না, আমি খুলতে দিব না, আমি টাকাও দিব না।
হ্যাঁ রাইট, যদি খুলে আমাদের আদেশ ছাড়া আপনাকে সহ জড়ায় দিব আমরা মামলায়।
এই।